চলে এলাম আমরা শার্ট শিলানোর জন্য। প্রথম আমরা শোল্ডারটি সিলি দিয়ে নিচ্ছি চারিদিকেই। তো কাটিংটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি, এই ভিডিওতে শুধু আমরা সিলি দেখাবো। তো আমার সিলি দেওয়ার সময় আগে আমি দেখে নিলাম, সুতা চেঞ্জ করলে কিন্তু অনেক সময় আপনাদের সিলিতে ডিস্টার্ব হয়, সেই জন্য আমি কিন্তু শোল্ডারটি একটা সিলি দিয়েছি, সিলিটা সুন্দর হয় নাই, আমি আরেকটা সিলি দিয়ে নিলাম। তো এখন আমাদের সিলিটা পারফেক্ট হয়ে গেছে। সিলিটা আমি বারবার উল্টিয়ে দেখতেছিলাম, এখন সিলিটা ঠিক আছে। তো আমরা দ্বিতীয় শোল্ডারটাও কিন্তু সেমভাবে সিলি দিয়ে নিলাম। এখন আমরা সাইডের যে বাড়তি কাপড়গুলো, সেই বাড়তি কাপড়গুলো কাটিং করে নিব। বাড়তি কাটিং কাপড়গুলো কাটিং করে না নিলে কিন্তু উল্টানো যাবে না। তো আমাদের বাড়তি কাটিংগুলো এইভাবে কাটিং করে নিতে হয়। দুইটা শোল্ডারই কিন্তু আমরা একসাথে রেডি করতেছি। তো ছোট বাচ্চাদের শার্ট, বড় মানুষের শার্ট আমরা তৈরি করি না, মাপ নিতে ঝামেলা হয়, যেহেতু আমি একজন লেডিস টেলার্স, এই কারণে। তো ছোট বাচ্চাদের শার্ট কিন্তু বানাইতেই হয়, না বানাইলে হবে না, তো সেই জন্য কিন্তু শার্টগুলো বানাইতে হয়। তো আমি এর আগেও দুই একটা শার্ট বানাইছি, আমি এত একটা শার্ট বানাই না। দেখুন আমাদের দুইটা শোল্ডার কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা তিলাটা যে কাটিং করেছিলাম, পিছনের তিলাটা, সেই তিলাটার মধ্যে কিন্তু আমরা ব্যাক পার্ট জয়েন দিয়ে দিব। এই যে এই দুইটা ফরম পার্ট আমি সরিয়ে রাখলাম, রাখার পরে এখন কিন্তু ব্যাক পার্টের মধ্যে আমরা এই তিলা জয়েন করে নিব। তো তিলার পার্টটা কিন্তু দুইটা হয়, এই দেখুন দুইটা পার্ট, একটা নিচে দিবেন একটা উপরে দিবেন, মাঝখানে আপনার বডিটা থাকবে। ব্যাক পার্টটা যে ব্যাক পার্টটা মাঝখানে দিয়ে দুই সাইডে দুইটা তিলা দিয়ে আপনারা কিন্তু সিলি দিয়ে নেবেন। ঠান্ডা লেগে গেছে, শীতের দিন, রাত পর্যন্ত দোকানে থাকতে হয় সেই জন্য। তো এই যে এইভাবে কিন্তু আমাদের সিলি দেওয়া শেষ। এই সিলি দেওয়ার পরে কিন্তু আমরা এখন দুইটাই উল্টিয়ে নুক দিয়ে একটু ফিনিশিং দিয়ে নিলাম, দিলে যাতে চাপ সিলিটা সুন্দরভাবে দুইটা পাটের মধ্যে এক সমানভাবে বসে, কোনটা উল্টা কোনটা বাক্তা সাইড এটা কিন্তু বোঝা যাবে না, দুই সাইডে একরকম হবে, শার্টের কিন্তু এরকমই হয়ে থাকে। তো দেখুন আমি এখন চাপ সিলি দিয়ে নিচ্ছি। আর চাপ সিলি দেওয়ার সময় কিন্তু আপনারা এই তিলার যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু দুইটা পাট একসাথে ধরে একটু টেনে দিবেন, দেওয়ার কারণে কিন্তু দুই সাইডে এই সিলিটা ঠিকভাবে ফিনিশিং আসবে। দেখুন কত সুন্দরভাবে ফিনিশিং হয়ে গেছে। তো এখন আমরা ফরম ফাটের মধ্যে যে বুতামের ঘোড়া কাটবো, সেই ঘোড়ার প্লেটটা সিলি দিয়ে নিচ্ছি। তো এটাও সিলি দিয়ে নেবেন। এটা সিলি দেওয়ার পরে কিন্তু এই বুতাম যে ঘরের মধ্যে বসবে ডাইন সাইডের পাটটা, ওইটাও কিন্তু সেমভাবেই আমি ভেঙে নিয়েছিলাম। এগুলা কিন্তু আমি সব ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো এইটাও আপনারা সিলি দিয়ে নেবেন। তো দুইটা পাটি আমাদের সিলি দেওয়া শেষ।
দুইটা পাটি আমাদের সিলি দেওয়া শেষ। এখন কিন্তু আমরা কাজ জয়েন করব। তো তিলার মধ্যে যদি আপনারা এই যে যেভাবে আমি ধরছি এইভাবে যদি কাজ জয়েন করেন তাহলে কিন্তু আপনাদের থ্রি পিসের মতো কাঁধের কাপড়টা কিন্তু বাড়তি কাপড়টা কিন্তু দেখা যাবে। তো শার্টে তো এইভাবে কখনোই দেওয়া যাবে না। তো দেখুন আমি ওইভাবে ধরছিলাম ঠিকই, ধরার পরে কিন্তু আমি উল্টিয়ে কিন্তু মাঝখানের দিকে কাপড়টা টেনে বের করে তারপরে কিন্তু আমি কাঠটা সেলাই দিচ্ছি। তো শার্টের নিয়ম কিন্তু আপনাদের এইভাবেই কাজ সিলি দিতে হয়। তো প্রথমে আমিও বুঝতাম না, এইভাবেই কিন্তু অনেক কষ্ট করে দিয়েছিলাম ইউটিউবে দেখে। তারপরে পাশের এক দোকানদার শার্ট তৈরি করে সবসময়, তার জিজ্ঞাসা করলাম এই কাজগুলো কীভাবে জয়েন দেয়, তারপর উনি দেখিয়েছে আমা আমি যেভাবে জয়েন দিয়েছি এইভাবেই। তো আমি বললাম যে এইভাবে জয়েন দিতে তো অনেক কষ্ট হয়। কয় কষ্ট হয়, এটা তো প্রথম নতুন নতুন হইলে কষ্ট হবেই, নতুন না থাকলে এর তো রেগুলার আমরা কাজ করি, আমাদের অভ্যাস হয়ে গেছে। তো এইভাবে ধরলে কিন্তু দেখেন এইভাবে ধরেই কিন্তু আপনাদের ওই কোনাটার মধ্যে আপনারা ভালো করে খেয়াল করে দেখেন আপনাদের কিন্তু ওই মুড়িয়ে দিতে হয়। মুড়িয়ে তাল যেহেতু তিলার দুইটা পাট, একটা পাট কিন্তু ঘুরিয়ে এনে তারপরে কিন্তু সিলি দিতে হয়। যে এইভাবে ঘুরিয়ে দিবেন, ঘুরিয়ে দিয়ে তারপরে কিন্তু আপনারা কাজ সিলি করবেন। তো কাদের কিন্তু বাড়তি কাপড়টা কিন্তু আপনার কোনো সাইডেই দেখা গেলে চলবে না, যেগুলো আপনাদের থ্রি পিসের মধ্যে দেখা যায় কিংবা যে কোনো জামা বানাইলে দেখা যায়, এটা কিন্তু শার্টের মধ্যে দেখা যাবে না। এটাই হচ্ছে মেন পয়েন্ট। তো শার্ট তৈরি করতেছি ঠিক আছে, আমি কিন্তু এতটাও পারদর্শী না, বেশি শার্ট তৈরি করি না, আমি লেডিস কাজই করে থাকি, লেডিস দোকান আমার। তো দেখুন একইভাবেই কিন্তু আমি এই দ্বিতীয় কাঠটাও সিলি দিয়ে নিলাম। আমাদের কাঠ সিলি দেওয়া শেষ, খুব সুন্দরভাবে কিন্তু আমি সিলি দিয়ে নিয়েছি। তো এটা আমাদের আপাতত হয়ে গেছে। এরপরে আমরা এই পকেটের মধ্যে কিংবা হাতার মধ্যে যে আমরা নেভি কালারের ডিজাইন করব, এই নেভি কালার কাপড়টা কিন্তু আমরা লাগিয়ে আগে ডিজাইন করে নিচ্ছি, তার কারণ সুতা চেঞ্জ করতে হয়, আমি কিন্তু সুতা চেঞ্জ করে নিয়েছি। তো বডিটা আমাদের কাঠালি কালার আর এই ডিজাইনটা কিন্তু নেভি কালার হবে। নেভি কালারের কিন্তু স্কার্ট আর কাঠালি কালারের আপনার শার্ট, এটা কিন্তু আমাদের এখানকার স্কুলের ড্রেস। তো সেই জন্য কিন্তু নেভি কালার কাপড় দিয়ে আপনার ডিজাইন হবে, পকেটে হবে, হাতার মধ্যে হবে, কলারের মধ্যেও হবে। তো সবগুলা ডিজাইন আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে করবেন। তো শুধু সুতাটা চেঞ্জ করে নিলেই হবে। তো আমাদের পকেটটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা হাতার মধ্যে নেভি কালার কাপড়টাও লাগিয়ে নিব, যেইভাবে আমি পকেটের মধ্যে লাগিয়ে নিয়েছি সেমভাবেই কিন্তু আমি হাতার মধ্যেও লাগিয়ে নিব। দেখুন এইভাবে লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনারা উল্টিয়ে ওই সাইডে সিলি দিয়ে দিবেন, তাইলে কিন্তু আপনার মাঝখানে যে সিলিটা এটা দেখা যাবে না। তো ম্যাক্সিমাম বর্ডার দিলে কিংবা এইভাবে ডিজাইন করলে কিন্তু সিলিগুলো এইভাবেই দিতে হয়।
তো হয়তোবা আমি জানি না পারফেক্টলি হচ্ছে কি না, অবশ্যই আশা করি হচ্ছে, তার কারণ আমি কাজ যতটুকুই করি না কেন বুঝে বুঝে কাজ করার চেষ্টা করি। তো শার্টের অর্ডারগুলো আমি এমনিতেই নিতে চাই না, ছেলে মানুষের মাপ যোগ নেওয়া আমার ঝামেলা হয়ে যায় সেই জন্য। তো যারা আমার কাস্টমার, আমার ভক্ত যারা আছেন তারা তো মানতে রাজি না শার্ট কেন বানাবেন না। তো বড় মানুষের না বানাইলেও বাচ্চাদের বানাইয়া দিতেই হয়, জোর করে হইলেও দিবে। তো যদি হঠাৎ দুই একটা শার্ট তৈরি করি কিন্তু আমার কিন্তু কষ্ট হয়। সচরাচর রেগুলার কাজ করলে কিন্তু কাজের কোয়ালিটিও সুন্দর আসে, তো কাজ করতেও সহজ হয়। তো আমি তো সবসময় লেডিস কাজ করে থাকি, শার্টের কাজ কিন্তু আসলে করি না, তারপরেও দুই একটা এই যে জোর করেই করতে হইতেছে। তো আশা করি পারফেক্টলি হবে, কেউ ধরতেও পারবে না যে এটা কোনো লেডিস কাজ করেছে কিংবা জেন্টস কাজ করেছে। আপনারা কাজটা আগে ফিনিশিং ভাবে ফিনিশিং পর্যন্ত অপেক্ষা করে দেখুন, দেখার পরে আপনারা কমেন্টে জানাবেন যে আমার কাজটা আসলে পারফেক্টলি হয়েছে কিনা। তো এইভাবে কিন্তু এই যে হাতার মধ্যে ডিজাইনটা লাগানোর পরে এই কাপড়টা কিন্তু আমরা এইভাবে মুড়িয়ে সিলি দিয়ে নিচ্ছি। তো দুইটা হাতাই কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আমরা আপনাদেরকে আমরা দুইটা হাতাই করে দেখিয়েছি। এখন আমরা এই কলারের মধ্যে যে বলেছিলাম ডিজাইন হবে, সেটার জন্য কিন্তু আমি চিকন করে ডুরি তৈরি করে নিয়েছিলাম। তো এইটা এই যে আমি যে এর আগেও কামিজের মধ্যে ডুরিগুলা তৈরি করে লাগিয়েছি পিছনে গলার মধ্যে কিংবা ডিজাইনের মধ্যে, ওই সেমভাবে আপনারা ডুরি তৈরি করে নেবেন। নেওয়ার পরে কিন্তু এই ডুরিটা শুধু বসিয়ে দুই সাইডে দুইটা চাপশিলি দিয়ে নেবেন। দেওয়ার পরে কিন্তু কত সুন্দর একটা ডিজাইন চলে আসবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ডিজাইন চলে আসছে। সেমভাবেই কিন্তু আমরা অপর পাশেও কিন্তু এইভাবেই দিয়ে দিব এই ডিজাইনটা। এক সাইডে আমাদের ডিজাইন শেষ হয়ে গেল, তো দ্বিতীয় সাইডেও কিন্তু সেমভাবেই আপনারা ডিজাইনটা করে দিবেন। শার্ট না বানাইলে বুঝতে পারবেন না, না বানাইলে মনে হয় যে না জানি কতটা ঝামেলা। আসলে কাটার সময় একটু ঝামেলা, পাটগুলো একটু হিসাব করে করে কাটতে হয়। তো শিলানোর সময় কিন্তু এতটাও ঝামেলা হয় না। তো যখন আপনারা কাটবেন তখন শুধু আপনারা পারফেক্টলি মাপজোকগুলো ঠিকঠাকভাবে নিয়ে তারপরে কিন্তু কাটবেন। তো আমার কিন্তু এই সুতাটা কিন্তু ডিজাইনের কাজটা কিন্তু শেষ, শেষ হওয়ার পরে কিন্তু আমি সুতাটা চেঞ্জ করে নিব। যেহেতু আমার নেভি কালার কাজগুলো শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমি কাঠালি কালারের বডির কাজ করব, সেই জন্য কিন্তু আমার সুতা চেঞ্জ করতে হবে। তো আমি কিন্তু সুতাটা চেঞ্জ করে নিচ্ছি। নেভি কালারের মধ্যে যদি কাঠালি কালার সুতা দিয়ে কাজ করে ফেলতাম তাহলে কিন্তু সুতাগুলো দেখা যেত আর বাজে লাগতো, সেই জন্য কিন্তু আমরা সুতা চেঞ্জ করে কাজ করেছি। তো এখন আপনার আমি কিন্তু এই দিয়ে দেবো পকেট জয়েন। পকেটটা কিন্তু আমি মার্ক করে নিয়েছিলাম, আপনারা কাটিংয়ের মধ্যে ভিডিওতে দেখতে পারবেন। তো মার্ক অনুযায়ী কিন্তু আমি পকেটটা বসিয়ে তারপরে কিন্তু আমি এই যে এই পকেটটা জয়েন করে নিচ্ছি। তো এইভাবে ধরে ওখান থেকে শুরু করে তারপরে সাইডগুলো সুন্দরভাবে এমনভাবে মেরে দিবেন যাতে সাইডের কাপড়গুলো একদম পারফেক্টলি বসে থাকে, বোঝা না যায়। একটু কাপড় বাড়তি থাকলে কিন্তু বাজে দেখা যাবে।
তো পারফেক্টভাবে কাজ করার চেষ্টা করবেন, যে যতই কাজ করেন না কেন কাজ যেন নিজের কাছেই সুন্দর লাগে। নিজের কাছে সুন্দর না লাগলে কিন্তু কাস্টমারের কাছে সুন্দর লাগবে না কখনোই। আর কাস্টমারের কাছে এমনিতেই তারা খুদ ধরার জন্য বসে থাকে, যদি একটু সমস্যা হয় আর একটু বেশি বাড়িয়ে বলবে। সেই জন্য দেখুন পকেটটা আমি কত সুন্দরভাবে জয়েন দিয়ে দিয়েছি, কোনো ঝামেলা নাই। এখন আমরা হাতা জয়েন দিব। তো আমরা কিন্তু যখন থ্রি পিস তৈরি করি তখন কিন্তু আমরা হাতা পরে জয়েন করি, তো শার্টের মধ্যে কিন্তু আগে হাতা জয়েন করতে হয়। আর হাতার এই যে দেখুন আমরা কিন্তু ভাগটা দিকেই কিন্তু একটু সাইডের কাপড়টা মুড়িয়ে সিলি দিয়ে নিচ্ছি, এভাবে দিতে হয়। এটা কিন্তু উল্টা দিকে দিলে হবে না, অনেকেই আবার বুঝতে পারে না যে বাগটা দিকে কী কারণে দিতে হবে। তো শার্টের কিন্তু ভাগটা দিকেই দিতে হয়, যে সাইডে আপনার ভাগটা সাইড ওই সাইডেই কিন্তু আপনার মুড়িয়ে একটু সিলি দিতে হয়। দেওয়ার পরে আপনারা এই যে মাঝখানে যে তিলার যে মাঝখানে জয়েন্টটা, ওই জয়েন্ট বরাবর হাতাটা বসিয়ে তারপরে কিন্তু আপনারা এইভাবে হাতা জয়েন দিয়ে নেবেন। তো হাতাটা এইভাবে মাঝখান থেকে জয়েন শুরু করবেন, মাঝখান থেকে জয়েন শুরু করে আপনারা এক সাইডে এইভাবে সিলি দিয়ে নেবেন, আরেক সাইডে ওই মাঝখান থেকে শুরু করে আরেক সাইডে দিবেন। হয়তো বা অনেকে এক সাইড থেকে শুরু করে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যদি ছোটো বড় হয়ে যায় কিংবা এক সাইডে টান টান হয় এক সাইডে লুজ হয়, সেই জন্য কিন্তু আমি মাঝখান থেকেই শুরু করেছি। মাঝখান থেকে শুরু করলে কিন্তু এই এই ঝামেলাগুলো হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেমন একদিকে টান হবে একদিকে লুজ হবে সেটা হবে না। তো এই যে দেখুন আমাদের হাতা জয়েন করা শেষ। তো হাতার মধ্যে কিন্তু আমি একটা ভুল করে ফেলছি, আমি কিন্তু শোল্ডার জয়েন করি নাই, এটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমি শার্ট অনেক দিন পরে তৈরি করলে আসলে মনে থাকে না যে কখন কোনটা জয়েন করতে হবে। আমি কিন্তু শোল্ডার সর্বপ্রথমেই বানিয়ে নিয়েছি, অথচ এই দেখুন হাতার মধ্যে আমার শোল্ডার জয়েন করতে মনে নাই। তো হাতার মধ্যে যখন শোল্ডার জয়েন করতে মনে নাই, দুইটা হাতাই লাগানোর যখন শেষ হয়ে যায়, লাগানোর শেষে কিন্তু আমি দেখি হাতার মধ্যে শোল্ডার নাই। আর শোল্ডারটাও আমার বেবি এই মেশিনের উপর থেকে নিয়ে গেছিলো, তো নিয়ে যাওয়ার কারণে আরও ভুলে গেছি। তারপরে কিন্তু এই হাতার মাঝখানে শিলি খুলে তারপরে কিন্তু আমার শোল্ডার জয়েন দিতে হয়েছে, সেটা আপনারা এই পুরা কাজের শেষে দেখতে পারবেন। তো এই যে দেখুন এইভাবে আমাদের হাতা দুইটাই জয়েন দেওয়া শেষ। দুইটা জয়েন দেওয়া শেষের পরে কিন্তু আপনারা এই যে উল্টা সাইডে এইভাবে কাপড়টা ধরে একটা কাপড় ভিতরের দিকে রেখে উপরের কাপড়টা কিন্তু এক সুতা পরিমাণ মুড়িয়ে তারপরে কিন্তু আপনারা সাপশিলি দিয়ে নেবেন। তো শার্টের যে কাপড় আপনারা কাটিং করবেন, কাটিং করার সময়ই কিন্তু আপনাদের বেশি কাপড় কাটিং করা হয় না। তো দেখুন এইভাবে মুড়িয়ে শিলি দেওয়ার পরে কিন্তু এইটা আবার আপনি ভেঙে তারপরে এটার উপরে সাপ শিলি দিয়ে দিতে হচ্ছে। তো আমরা যে থ্রি পিসগুলো সেলাই করে থাকি, থ্রি পিসের মধ্যে কিন্তু আপনার এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণেও কাপড় আমরা বেশি রাখি, যাতে টাইট হইলে লুজ করা যায়। তো শার্টের মধ্যে কিন্তু এই কাপড়টা থাকে না, এই কারণে কিন্তু শার্টের মাপটা যখনই আপনারা নেবেন তখনই কিন্তু পারফেক্টলি মাপটা নিতে হয়, তার জন্য শার্টটা পারফেক্টলি আসে। তো শার্টটা যদি একটু লুজ হয়ে যায় আপনি কিন্তু টাইট করতে পারবেন, ফিটিং করতে পারবেন, কিন্তু বেশি ফিটিং হয়ে গেলে কিন্তু আপনার লুজ করার কাপড় থাকে না।
তার কারণে এটাতে বাড়তি কাপড় নিয়ে কাটাই হয় না। তো হাফ ইঞ্চি পরিমাণ শুধু কাপড় নিয়ে কাটা হয় সাইডে শিলির জন্য, তো এটা তো শিলির মধ্যেই চলে যায়। তো দুইটা সাইডে আমাদের মারা শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমরা কলার জয়েন করব। তো কলারের মধ্যে প্রথমে আমরা ডিজাইনটি করে নিয়েছিলাম, এখন শুধু কলারটি কাপড়ের মধ্যে বসিয়ে দিচ্ছি, আর বসানোর পরে কিন্তু সাইড মেরে নিচ্ছি। তো সাইড শিলি দেওয়ার সময় যখন আপনার কোনাতে চলে আসবেন তখন কিন্তু কোনার মধ্যে একটু সুতা দিয়ে দিবেন। সুতা দিয়ে নিডলটা একটু গেঁথে তারপরে কিন্তু আপনার সুতাটা টান দিয়ে বের করে ভিতরের দিকে দিয়ে তারপরে কিন্তু আপনারা শিলি দিবেন। শিলি দিলে কি হয়, শার্টের যে কলারের কোনাটা কোনাটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে যায়। তো শার্টের মধ্যে এই কোনাটা না উঠলে কিন্তু ভালো লাগে না। তো আমি দেখছি এর আগে যারা শার্ট শিলি করেছেন তারাও এইভাবেই করেছেন, তো আমি দেখেই শিখেছি তাদের কাছ থেকে। আমার কিন্তু এগুলোর জন্য কোনো মাস্টার ছিল না, তো আমার কিন্তু কাজগুলো আমি কোনো মাস্টার দিয়ে এইভাবে শিখি নাই, এমনি এমনিতেই শিখা। চার পাঁচ দিন আমি গেছিলাম একজনের কাছে শেখার জন্য, তো ওখান থেকে যতটুকু পারছি শিখছি, বাদ বাকিগুলো আমার নিজের অভিজ্ঞতা থেকেই আমি শিখেছি। তো সাইডের যে বাড়তি কাপড়গুলো, এই কাপড়গুলো কিন্তু আমি কাটিং করে দিয়েছি। দেখুন কলারের কাটিং করে দেওয়ার পরে কিন্তু আমরা কাটিং করে দিয়ে উল্টিয়ে নিচ্ছি। তো উল্টিয়ে নেওয়ার পরে কিন্তু আমার একটু ঝামেলা হয়েছে যে আমার কিন্তু ভারী আয়রনটা নাই। এই আমি যখনই কলার পেস্টিংটা বসিয়ে নিয়েছি তখন কিন্তু কলার পেস্টিংটা অত ভালো ভারীভাবে বসে নাই, সেজন্য কোনাতে একটু ঝামেলা হয়েছিল। এটা কিন্তু আমি এই সিজার দিয়ে কোনাটা বের করে দিলাম। দেখুন দুইটা কোনাই কত সুন্দরভাবে বের হয়ে গেছে। তো আমাদের কিন্তু এই কলার সাইডটা রেডি হয়ে গেছে। এখন আমি সাইডে একটা চাপশিলি দিয়ে নিব। চাপশিলি দেওয়ার আগে কিন্তু আপনাদের আর একটা কাজ আছে, এই যে বন কিনতে পাওয়া যায়, এই বনগুলা কিন্তু আপনাদের শার্টের কর্নারের মধ্যে দিতে হয়, কলারের কর্নারের মধ্যে। এই কলারের কর্নারের মধ্যে যদি আপনারা বন ঢুকিয়ে না দেন কলারটা কিন্তু আপনাদের ভেঙে থাকবে, লেললেরা হয়ে থাকবে। তো সেই জন্য কিন্তু বন দিয়ে দিতে হয়। বন দিয়ে দিলে কলারটা খুব সুন্দরভাবে বসে থাকে। তো দেখুন আমরা দুইটা কোনার মধ্যেই কিন্তু এই বন দিয়ে দিচ্ছি। এই বনটা কিন্তু দিতেই হবে, এটা না দিলে কিন্তু আপনার কলার কোনো দিনও পারফেক্টলি হবে না। শুধু শার্টের কলারে না, আপনারা যে শার্ট কলার স্কুল ড্রেসগুলো বানিয়ে থাকেন, এই যে লেডিস স্কুল ড্রেস, ওগুলার কলারের মধ্যেও কিন্তু দিতে হয়। আপনাদের শার্ট কলার হইলেই কিন্তু এই বন দিতে হবে। তো বন দিয়ে আমাদের কিন্তু সাইডের চাপ সিলি দেওয়া শেষ। এখন কিন্তু অপর সাইডে কিন্তু আমি একটা সিলি দিয়ে কাপড়টা বসিয়ে নিচ্ছি, যে বাড়তি কাপড়টা আমি কাটিং করে নিব। তো সিলি দেওয়ার কারণে কিন্তু আমার কাপড়টা আর এদিকে চলে আসবে না, বের হয়েও থাকবে না, ছোটো বড়ও হবে না, সেজন্য কিন্তু আমি একটা সিলি দিয়ে নিয়েছি। আমাদের কলারটা কিন্তু পারফেক্টলিভাবে একদম ওকে হয়ে গেছে। এখন এটার যে নিচের পাট্টাটা, সেই পাট্টাটাও কিন্তু আমি একটা সিলি দিয়ে নিচ্ছি মুড়িয়ে। তো এইভাবে কিন্তু অনেকেই যারা বাসা বাড়িতে কাজ করে থাকেন কিংবা লেডিস কাজ করেন, তারা কিন্তু এইভাবে কলার জয়েন করেন না, কলার বানানো না। তো আমার যে ওস্তাদ তিনিও আমার এইভাবে কলার বানাইতে দেখা বলছে যে আপনি এইভাবে কলার তৈরি করেন, এইভাবে তো বেশি কষ্ট হয়। তো আমি বলছি যে যেভাবে আপনার লিগেল ওইভাবেই করতে হবে, কষ্ট হইলেও। উনি তো বলছে যে আমি তো ডাইরেক্টলি শিলি দিয়ে শুধু কলার বানিয়ে দিয়ে দিই, যে লেডিসের যে স্কুল ড্রেসগুলো বানাই সেগুলো। আর আমি বলছি যে না, যেটার যে কাজ সেটা আমার পারফেক্টলি করতেই হবে। তো কাজ নিজের কাছে নিজে যত শিখবেন, যত সুন্দর করবেন, ততই আপনার কাছে ভালো লাগবে, নিজের কাছেই ভালো লাগবে।
তো আপনাদের যদি আমাদের কাজগুলো ভালো লাগে এবং ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার এই পেজটি শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দেওয়ার কারণে যেমন আমার মতো আরও বোনেরা আছে তারা জানি দেখা শিখতে পারে, আমার মতো তাদের যেন উপকার হয়। আমি কিন্তু ইউটিউব থেকেই শার্ট দেখে শিখেছি, সেখান থেকেই কিন্তু আমার শার্টের অভিজ্ঞতা। আমি কিন্তু কোনো টেলার্সের কাছ থেকে শার্ট শিখি নাই। দেখুন আমাদের কলারটা কত সুন্দর হয়ে গেছে, কেউ বুঝতেও পারবে না যে একজন লেডিস তৈরি করেছে। আপনারা শার্টের কলারটি যদি দেখান কিংবা শার্টটি যদি দেখান আমার শর্ট ভিডিওতে দেখবেন, তো কেউ বুঝতে পারবে না যে এটা কোন টেলার্স থেকে বানাইছেন, কোনো মহিলা বানাইছে না পুরুষ বানাইছে। তো সাইডের সুতাগুলো আমি এখন কেটে দিলাম, এই সুতাগুলো এখন আর প্রয়োজন নাই। কোনাগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো বাড়তি কাটিংটা কাপড়টুকু আমি কাটিং করে দিয়ে দিচ্ছি, দেওয়ার কারণে যেহেতু সিলিতে আমার সুবিধা হয়। তো যারা আপনার আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রত্যেকটা ভিডিও যাতে আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। তো আমরা এখন কলারটি জয়েন দিয়ে দিব। জয়েন দেওয়ার আগে আপনারা খেয়াল করবেন, আমরা কিন্তু যখনই আমরা পাঞ্জাবি কলার কিংবা এই এমনি প্যান্ট কলার তৈরি করি তখন কিন্তু আমাদের উল্টা সাইড থেকে কলারটা জয়েন করতে হয়, বাগদা সাইডে যেন চাপশিলি পড়ে, তাইলে কিন্তু আপনাদের বাইরের সাইড থেকে কলারটি সুন্দর দেখা যায়। তো শার্টের ক্ষেত্রে কিন্তু পুরাটাই উল্টোটা, শার্টের ক্ষেত্রে কিন্তু আপনার এই উল্টা সাইড থেকে আপনি বাগদা সাইড থেকে আপনি কলারটি জয়েন দিবেন, উল্টা সাইডে চাপশিলি দিবেন, যেহেতু শার্টের কলারটা কিন্তু পিছন থেকে আপনার ভেঙে থাকবে। তো পিছন থেকে ভেঙে থাকলে কিন্তু আপনার ভাগতা সাইডেই পড়ে যাবে, সেই জন্য আপনি উল্টা সাইডে এই জয়েন দিবেন, ভাগতা সাইডে জয়েন দিবেন। দেওয়ার পরে উল্টা সাইডের দিকে কিন্তু আপনার চাপশিলি দিবেন। চাপশিলি যখন উল্টা সাইডের দিকে দিবেন তো শার্টের কলারটা কিন্তু ভেঙে আপনার বাগতা সাইডেই চলে যাবে। তো দেখুন আমার শার্টের কোনাগুলা প্রথমে আমার এই কোনাগুলা মিলাইতেই মনে হয় আধা ঘন্টা লেগে যেত, এখন কিন্তু পারফেক্টলিভাবে একদম হান্ড্রেড পারসেন্টভাবে কিন্তু আমার শার্টের কলারের সাথে আর এই প্লেটের সাথে, বুতাম প্লেট এবং বুতামের গড়া প্লেটের সাথে দেখুন একদম মিলে গেছে, এক সুতা পরিমাণও কোনো উনিশ বিশ নাই, বুঝতেই পারবেন না, মনে হয় দুইটা পাটে একসাথেই সিলি করা। তো এত সুন্দরভাবে মিলে গেছে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করে দিব। আমাদের শার্ট তৈরি হয়ে গেছে। আগামী ভিডিওর জন্য অবশ্যই আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন এবং দোয়া করবেন। ভালো থাকবেন আপনারাও, আমরাও ভালো থাকবো ইনশাল্লাহ। আগামী ভিডিওগুলো যাতে আমরা দিতে পারি তার জন্য দেখুন আমাদের শার্ট কিন্তু পারফেক্টলিভাবে হয়ে গেছে, কত সুন্দরভাবে ফিনিশিং। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।